আসসালামু আলাইকুম, গ্রাফিক ডিজাইন লাইভ ক্লাসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। সাথে আছি আমি Anisur Rahman, graphic design live ক্লাসের মেন্টর এবং ফাউন্ডার। আজকে আমি একটি সিম্পল ক্রিয়েটিভ লোগো নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এবং খুব সহজে আমরা কি করে একটি প্রফেশনাল লোগো বানাতে পারি সেই জিনিসটা আজকে দেখাবো। সো লোগো ডিজাইন করার জন্য আপনি যদি আগে থেকে ইলাস্ট্রেটর নাও ব্যবহার করে থাকেন তাহলেও পারবেন, শুধুমাত্র আপনাকে ইলাস্ট্রেটর সফটওয়্যারটি ডাউনলোড করতে হবে। এই জন্য ইউটিউবে লাইভ ক্লাস কমিউনিটি লিখে সার্চ করবেন, দেখবেন যে একটা ভিডিও পাবেন। এই যে 30,000 প্লাস ভিউজ আছে। এই ভিডিওটি দেখলেই আপনি এই চ্যানেলে আসলে ভিডিও অপশনে ক্লিক করলে ভিডিওসগুলো আপনি পাবেন। এই যে দ্বিতীয় যে ভিডিওটি, এই ভিডিওটি দেখবেন, এইখানে একদম সফটওয়্যার সম্পূর্ণ প্রসেসটি দেওয়া আছে। সো এটা ফলো করলে আপনি সফটওয়্যারটি ইনস্টল করে ফেলতে পারবেন। তারপরেও কোনো প্রবলেম ফেস করলে আমাদের দেওয়া হেল্পলাইন নাম্বারে কল করতে পারবেন। সো সফটওয়্যারটি ইনস্টল করার পর আপনি ঠিক এরকম একটা ইন্টারফেস পাবেন। তো আমি একটা পেজ নিব, ফাইল থেকে নিউতে গিয়ে একটা আর্টবোর্ড নিব। জাস্ট প্রিন্ট ক্লিক করে একটা আর্টবোর্ড নিচ্ছি। দেন এইখানে আমরা একটা লোগো বানাবো। লোগোটা হচ্ছে একটা নিউজ রিলেটেড লোগো, আর লোগোর নাম হচ্ছে নিউজ কাস্ট। তাহলে আমরা প্রথমত লোগোর নামটা লিখে ফেলি। টাইপ টুল ক্লিক করে আমি এখানে লিখব, দেন ফন্ট সাইজটা একটু বাড়িয়ে দিই এবং এখানে লিখি নিউজ কাস্ট, এন বড় হাতের NEWS space cast, CST cast. Okay, লেখার পরে আমরা ফন্ট চেঞ্জ করতে পারবো। এখানে আমি যদি ওপেন সেন্সের ফন্টটি ব্যবহার করি, ওপেন সেন্স ফন্টটি ব্যবহার করলাম। এখন যেহেতু নিউজ রিলেটেড কোম্পানি, সো আমাকে নিউজের একটা জিনিস হাইলাইট করতে হবে। জাস্ট আমি আপনাদেরকে দেখানোর জন্য যে সিম্পল ওয়েতেও আমরা লোগো বানাতে পারি। তো এখানে আমি একটা মাইক্রোফোনের মতো একটা শেপ ক্রিয়েটিভভাবে প্রেজেন্ট করার ট্রাই করি। এইখান থেকে আমি ইলিশ টুল অর্থাৎ সার্কেল নিব, শিফট অল্টার চেপে একটা বৃত্ত নিলাম। এই বৃত্তের ফিল কালারটা আমি এদিক থেকে রেড কালার করে দিচ্ছি। ওকে, দেন সিলেকশন টুল, তারপর এই বৃত্তটাকে আবার control C control F, control সিতে কপি করে কন্ট্রোল এফ এ মানে ফ্রন্টে সামনের দিকে পেস্ট করে, তারপরে শিফট অল্টার চেপে বাড়িয়ে দিই। বাড়িয়ে দেওয়ার পরে এই বড় অংশটার আমি স্ট্রোক কালার রাখবো, ফিল কালারটাকে নান করে দেব, আর এখান থেকে স্ট্রোকের ভ্যালুটা বাড়িয়ে দেব। স্ট্রোকের ভ্যালু আমি দিলাম 15। ওকে, দেখেন একদম সার্কেল পজিশনে কিন্তু আছে। তারপরে আমি যেটা করব, এই বাইরের পার্টটাকে, যেটা স্ট্রোক যেহেতু, এটা অবজেক্টে ক্লিক করে এক্সপ্যান্ড, দেন ওকে। এটাকে এখন আমরা ফিল বানিয়ে ফেললাম। দেখেন এখন কিন্তু ফিল কালার দেখাচ্ছে, এতক্ষণ কিন্তু স্ট্রোকে ছিল। সো ফিল বানানোর সুবিধা কি, কারণ ফিল বানিয়ে আপনি সহজে এটাকে কাটাকাটি করতে পারবেন। তাহলে আমি এখানে কিছু অংশ কাটবো। তো এটা সেন্টার পয়েন্ট হচ্ছে এটা, তাই তো? এই সেন্টার পয়েন্টকে কেন্দ্র করে আমি একটা শেপ নিব। এদিক থেকে লাইন টুল নেই, লাইন টুল এখান থেকে শিফট চেপে টান দিলে একদম 225 ডিগ্রি অ্যাঙ্গেলে আসলো। ঠিক এখান থেকেও শিফট চেপে এই পাশে নিলাম, দেন সিলেকশন টুল এভাবে সিলেক্ট করি, বাস। দেন এখান থেকে শেপ বিল্ডার, এই যে শেপ বিল্ডার একটা টুলস আছে, এই টুলসের মাধ্যমে অল্টার প্রেস করে এখানে ক্লিক করলে এই অংশটি কেটে যাবে। দেন সিলেকশন টুল এবং এইখানে লাইনে ক্লিক করে কিবোর্ড থেকে ডিলেট, এখানে ক্লিক করে কিবোর্ড থেকে ডিলেট, বাস। এখনও অসম্পূর্ণ রয়ে গেছে, তাই না? যে এখনও তো এরকম আমাদের লাগছে না। এটা মাইক্রোফোন বললাম যে মাইক্রোফোনে তো বানাবো। ওকে, দেখেন এখানে রেক্টেঙ্গুলার ব্যবহার করব, রেক্টেঙ্গুলার টুলস এভাবে নিলাম, দেন এভাবে রাখি, সিলেক্ট করে ডানে বামে মিডল অ্যালাইনমেন্ট করতে হবে, এই তো। অর্থাৎ উইন্ডো থেকে অ্যালাইনে গেলেই আপনি অ্যালাইনমেন্টটা পাবেন, ডানে বামে মিডল। ওকে, তো এখন মাইক্রোফোনের নিচের পার্টটা তো মানে চিকন হবে, উপর পার্টটা মোটা হবে, তো নিচের পার্টটা চিকন করতে হবে। এই জন্য আমি যেটা করব, এখান থেকে ডিরেক্ট সিলেকশন টুল ক্লিক করে এই পয়েন্টটা একটা ক্লিক, কিবোর্ড থেকে শিফট চেপে এখানে একটা ক্লিক, এবং এইখানে আরেকটা টুলস আছে স্কেল টুল। স্কেল টুলে ক্লিক করে যে দেখেন এখানে এরকম থাকবে, 100% থাকবে। আপনি প্রিভিউটা অন করে তারপরে এখান থেকে ইউনিফর্ম কমাবেন। দেখেন কমানোর সাথে সাথে কিন্তু মাইক্রোফোনের নিচের পার্টটা কিন্তু কমতেছে। 60% রাখলাম, দেন ওকে, দেন আবার সিলেকশন টুল। এখন এখানে ক্লিক করার পর এই যে ডিরেক্ট সিলেকশন টুল দিলে এটা অবশ্যই সিসি 2014 ভার্সন হতে হবে বা তার চেয়ে উপরের ভার্সন, তার নিচের ভার্সন হলে কিন্তু এটা হবে না। এই দেখেন চারটা পয়েন্টটা কিন্তু ছোট ছোট পয়েন্ট দেখাচ্ছে। এখন এখান থেকে টান দেই, দেখেন রাউন্ড হয়ে গেল না জিনিসটা। একটু কম করতে পারি, ওকে ফাইন। ঠিক একইভাবে চাইলে এখান থেকেও এই পয়েন্টগুলো চাইলে এরকম করে রাউন্ড করতে পারি, এই পয়েন্টটা এরকম করে রাউন্ড করতে পারি, এই উপরের পয়েন্টটাকে হালকা একটু রাউন্ড, ব্যাস। এখন আমি এটাকে সিলেক্ট করে আগে কালারটা চেঞ্জ করে নিই, এই ব্ল্যাক কালার দুইটা সিলেক্ট করে শিফট চেপে একটা কালার দিয়ে দিই, যে কোনো একটা কালার দিব। এখান থেকে আমি এই নিচের থেকে কালার দিতে পারি, বাস এই কালারটা সুন্দর ফুটছে। দেন সিলেক্ট করে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ বানিয়ে ফেলি।
আচ্ছা, একটু মডিফাই করতে পারি। উপরের জিনিসটাকে আনগ্রুপ করে আমি উপরের পার্টটুকুকে একটু শিফট অল্টার চেপে একটু ছোট করে দিই। এই এখন কিন্তু পারফেক্টলি লাগছে। এটাকে একটু উপরের দিকে ওঠাবো, দেন সিলেক্ট করে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ। দেখেন একটু এদিক সেদিক করলে কিন্তু অনেক চেঞ্জ হয়ে যায়। আর এখানে নিউজ কাস্ট লেখাটাকে আমি আইড্রপার দিয়ে এই কালারটা পিক করি বা লাল কালারটা দিতে পারি। কাস্টের ভিতরে শুধু ডাবল ক্লিক করে কাস্ট অংশটুকু সিলেক্ট করে আইড্রপার দিয়ে এই কালারটা দিই। সো ওকে, এখন এই অংশটুকুকে গ্রুপ করে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ আমি এইখানে নিয়ে আসি, দেন শিফট অল্টার চেপে ছোট করে দিই। দেখেন সিম্পলের মধ্যে লোগো একটা সুন্দর হয়ে গেছে। আবার এটাকে একটু মডিফাই করে অল্টার চেপে কপি করি, একটু বাঁকা করে দিলে একরকম লাগতে পারে। অর্থাৎ আমি এই নিউজের যেই কী বলা হয় মাইক্রোফোন যেটা, এটাকে একটু এইভাবে এখানে ক্লিক করে একটু এরো করে দিই, এবার একটু বড় করে দিই, এই তো এভাবে দেখেন তাতেও কিন্তু একরকম একটা ফিল পাওয়া যাচ্ছে। বা আরেকটা কাজ করা যেতে পারে, দেখেন এই লোগোটাকে আমি অল্টার চেপে আবার উপরে কপি করি, আয়ের উপরে, এই আয়ের উপরে এটা বসাই দেবো ছোট্ট করে, শিফট অল্টার চেপে শুধু আয়ের উপরে, সরি এনের উপরে, দুঃখিত এনের উপরে। সো এগুলো কিন্তু ভেরিয়েশন। তো যাই হোক, এভাবে আমরা লোগোটাকে কমপ্লিট করতে পারি বিভিন্নভাবে। এবং এখানে তিনটা আলাদা আলাদা কিন্তু ভার্সন তৈরি করেছি, সবগুলো গ্রুপ করে ফেলি, এটাও গ্রুপ করে ফেলি। দেন লেখাগুলোকে ক্রিয়েট আউটলাইন করে ভেঙে দিতে হবে এবং অবশ্যই পিএনজি আকারে সেভ করে মেইন ফাইল আকারে সেভ করে জমা দিতে হবে। সেভ করার জন্য ফাইল থেকে সেভ এজ দিয়ে মূল ফাইলটি আগে সেভ করে ফেলতে হবে। নিউজ লোগো দিয়ে আমি সেভ করে ফেললাম। তারপর আবার এক্সপোর্ট করে পিএনজি করতে হবে, জেপিজি করা যাবে। সো এটাই ছিল আজকে লোগো ডিজাইন। আর কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আমাদের নতুন একটি কোর্স চালু হতে যাচ্ছে, স্পেশাল লোগো ডিজাইনের 17তম ব্যাচ, যেটা রেজিস্ট্রেশন ফি মাত্র 500 টাকা এবং সেই সাথে একটি স্পেশাল গিফটও পেতে পারেন লটারির মাধ্যমে। যারা ভর্তি হবেন তাদের মধ্যে থেকে লটারি করা হবে এবং সেখান থেকে যে কোনো একজন হতে পারেন উইনার, যে পাবেন গুগল হোম মিনি, যেটা খুবই একটা চমৎকার ডিভাইস। আপনার গুগলে সার্চ করলে, ইউটিউবে সার্চ করলে জানতে পারবেন। আর যারা কোর্সটি করতে চান বিস্তারিত কোথায় পাবেন? বিস্তারিত পাবেন হচ্ছে আমাদের গ্রুপে।
আমাদের ফেসবুকে গিয়ে এখানে লিখবেন graphic design live class, এই কথাটা লিখলে আমাদের গ্রুপটা পাবেন। গ্রুপ অপশন থেকে গ্রুপটা ক্লিক করবেন, গ্রুপে জয়েন দিবেন। যদি জয়েন না হয় তাহলে জয়েন দেওয়ার পরেই আপনি এই অ্যাবাউট থেকে, এই যে অ্যাবাউট থেকে সিমোরে দিয়ে যে পিন পোস্টে ক্লিক করবেন। পিন পোস্টে ক্লিক করলে আমাদের কোর্সসমূহ সমস্ত আপডেট এখানে পাবেন। আমাদের টি শার্ট ডিজাইনের কোর্স চালু হবে 13 তারিখ থেকে, আর লোগো ডিজাইনটা হবে 11 তারিখ, অর্থাৎ আজকে 9 তারিখ, আজকে ভর্তি লাস্ট ডেট, এবং 11 তারিখ থেকে হচ্ছে ক্লাস শুরু হবে। এই যে বিস্তারিত এই লিঙ্কে পাবেন। এখানে লোগো ডিজাইন বিভিন্ন প্রকারভেদ সহ বিভিন্ন রকমের মকআপ, আপনাদেরকে প্রিমিয়াম টাইপের মকআপ ফ্রি দেওয়া হবে এবং ফ্রিল্যান্সার, ফাইবার, মার্কেট প্লেসগুলো দেখানো হবে ডিটেলসে, মার্কেটিং করার ওয়ে দেখানো হবে, পোর্টফোলিও ডেভেলপ করার ওয়ে দেখানো হবে। অর্থাৎ আপনি A to Z guideline পাচ্ছেন এখানে, এবং কী কী থাকছে বিস্তারিত আপনি চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। একটু কষ্ট করে 2 মিনিট সময় নিয়ে দেখে নেবেন, তাহলে আপনার বিষয়গুলো ইজি হবে। আর আমাদের কোর্সগুলো করে স্টুডেন্টরা কেমন সাপোর্ট পেয়েছে, কেমন উপকৃত হয়েছে, কেমন আর্নিং করছে তা দেখতে অবশ্যই gdliveclass.com gdliveclass.com/feedback এই লিঙ্কে গেলে, এই যে ফিডব্যাক, এই লিঙ্কে গেলে আমাদের স্টুডেন্টদের মতামতগুলো দেখতে পাবেন। সো যারা ভর্তি হবেন দ্রুত ভর্তি হয়ে যান, এবং কোনো রকমের হেল্প লাগলে, কোনো কনফিউশন লাগলে হেল্পলাইন নাম্বারে কল করতে পারবেন। যেহেতু আজকে ভিডিও রাতে করছি, অনেকে হয়তো বা রাতের মধ্যে নাও করতে পারেন, সেক্ষেত্রে আপনি ভিডিও রেফারেন্স দিয়ে আগামীকালও ভর্তি হতে পারবেন। সো সেই সুযোগটিও আছে আগামীকাল, বাট আগামীকালকে লাস্ট সময় পাবেন যারা এই ভিডিওটি দেখে ভর্তি হবেন তাদের জন্য। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।